জীবনে শেখার মতন পাঁচটি অসাধারণ কথা। জীবনে কিছু শিখতে পারবেন, জেনে নিন। নাম্বার এক, সুসময়ে আশেপাশে ভালোবাসার মানুষের অভাব হয় না। সময় খারাপ হলে প্রকৃত ভালোবাসার মানুষ ছাড়া পাশে আর কেউই থাকে না। নাম্বার দুই, যে তোমাকে ছেড়ে চলে গেছে তাকে নিয়ে আর এক মিনিটও সময় নষ্ট করো না, কারণ সে আসলে প্রকৃতপক্ষে তোমার ছিলই না। নাম্বার তিন, তুমি কাউকে যত বড়ই উপকার করো না কেন, সে সামান্য ভুলে তোমার সব উপকার ভুলে যাবে এবং তোমাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেবে। নাম্বার চার, লবণ এবং চিনি দেখতে একই রকম, পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, পার্থক্য শুধু আচরণে। নাম্বার পাঁচ, মায়ের সাথে কখনো উচ্চস্বরে কথা বলো না, কারণ সেই মাই তোমাকে কথা বলতে শিখিয়েছে।